নিষ্ঠুরভাবে যে পৃথিবী থেকে সরিয়ে দিতে পারে তা কালকে ঘটনাটা না দেখলে বুঝতে পারতাম না। আসলে এটা নাকি দুই তিন দিন আগেই ঘটেছিল, এতদিন পর্যন্ত এটা আসলে নেটের মধ্যে বা অনলাইনের মধ্যে না আসার কারণে মানুষ জানতে পারে নাই। না জানতে পারলে হয়তো এই ঘটনাটা এভাবেই চিরতরে হারিয়ে যেত, কিন্তু এটা কিভাবে যেন অনলাইনের মধ্যে আসার পরপরই মানুষ বুঝতে পারে এবং এটা সম্পর্কে হচ্ছে প্রতিবাদ করছে। এখন কোন দল এটা হচ্ছে বড় বিষয় না, বড় বিষয় হচ্ছে যে কি ঘটনাটা ঘটাই ফেলতেছে এটাই। নিজের একটা নিজের দলকে নিজেরা যদি বিচার বিচারের আওতায় আনতে না পারে, বিচারের আওতায় মানুষের বহিষ্কার করে দিলাম শুধু সেটা নয়, আপনি চাঁদার বাগের সময় বাগের সময় আপনারা এক থাকলেন, যখন হচ্ছে কোনো একটা ঘটনা হয়ে গেল বা কোনো একটা কারণে যখন বেঁচে গেল তখন হচ্ছে আপনারা হচ্ছে বহিষ্কার করা শুরু করেন। একটা বড় নাটক, বহিষ্কার বহিষ্কার খেলা, এটা হচ্ছে একটা নাটকের মতন পরিণত হয়ে গেছে। আসলে চাঁদা নেওয়া না দেওয়ার জন্য এই বাংকার, মানে তিনি একজন ছোট্ট ব্যবসায়ী, তিনি চাঁদা না দেওয়ার কারণে তাকে হচ্ছে ফেলিয়ে তাকে তাকে নির্মমভাবে ইট দিয়ে নির্মমভাবে অত্যাচার করেছে। শুধু তাই নয়, তাকে এই জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়ার পর তার উপর তার বুকের উপর উঠে যেভাবে লাফালাফি করা শুরু করেছে, এটা আসলে কি বলবো, কিভাবে বোঝাবো নিজেই বুঝতে পারতেছি না। নিজের ভিতরেরটা হচ্ছে হৃদয়টা হচ্ছে কি ভেঙে চুরে চুরমার হয়ে যাচ্ছে। মানুষ মানুষের সাথে এমন অত্যাচার কিভাবে, এটা জাহেলীয় যুগের যুগের উদাহরণটা হচ্ছে এখানে আবারও ফিরিয়ে নিয়ে আসে, যেটা তখন করে আসছিল, এখনই দেখতেছি ওই ঘটনাটা এখন আবার প্রতিফলিত হচ্ছে। কি অবাক বিষয়, মানুষ মানুষকে যে এভাবে অত্যাচার নির্মম, মানে মানুষের হৃদয়টা কোথায় গিয়ে পৌঁছাইছে আসলে এগুলো না দেখলে আমরা বুঝতে পারি না। মানে আমাদের এখন হচ্ছে বাংলাদেশের রাজনীতিটা এমন হয়ে গেছে, চাঁদা দেয় না হচ্ছে তোর পৃথিবী ছেড়ে চলে যা পরদেশে, এমন একটা যুগে আমরা এসে গেছি যেন কোনো কিছুর হিসাব নেই, কোনো বিচার নেই। এই ঘটনাগুলো হচ্ছে বাংলাদেশের প্রশাসন কোথায়, আজকে প্রধান উপদেষ্টারা এরা কোথায়, এরা কেন এগুলো প্রতিহত করতেছে না, কি সমস্যা, কি জন্য? আপনারা যদি না পারেন তাহলে নির্বাচন দিয়ে দেন, আপনারা যদি কন্ট্রোল করতে না পারেন তাহলে নির্বাচন দিয়ে দেন। আপনারা কিসের কিসের কাজ করতেছেন, কিসের দেশ চালাচ্ছেন আমরা তো বুঝতে পারতেছি না। মানে আমাদের দিন এদিকে হচ্ছে অমুক অমুক বোনের সাথে হচ্ছে গণধর্ষণ করতেছে চাঁদা না দেওয়ার জন্য, অমুক ভাইয়েরকে হচ্ছে চাঁদা না দেওয়ার জন্য তাকে নির্মমভাবে হত্যা করা হচ্ছে। তাহলে এসবের বিচার আমরা কোথায় পাবো, কোথায় চাবো, কার কাছে চাবো? শুধু লন্ডন থেকে বসে থেকে কি বড় বড় কথা বললে তো হবে না, আপনার দেশের মধ্যে আপনার সংগঠন, আপনার দল কি করতেছে এটা আপনাদের হচ্ছে কি দেখতে হবে। আমরা ভাই সাধারণ জনগণ, আমাদের এখন হচ্ছে মানুষ প্রতিবাদ করতেও ভয় পায়, কারণ প্রতিবাদ আজকে প্রতিবাদ করলো কালকে যদি সে নাই হয়ে যায়, ভয় করে। তারপর আমাদের বলতে হয়, না বললেই তো নয়, কারণ চুপ থাকলে ঘটনাটা আরও বাড়তে থাকে। আজকে একটা করছে, কালকে আরেকটা করবে, এভাবে করতে থাকবে। তাহলে এর শেষ কোথায়? আমাদের বাংলাদেশের রাজনীতিবিদরা হচ্ছে কি, কথা শুনলেই ভালো, না শুনলেই তাকে পৃথিবী ছাড়া করো।